নমস্কার বন্ধুরা, রীতার রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ডিম সুন্দরী। লাগবে আমার উপকরণ: সেদ্ধ করা ডিম, কালো সর্ষে, কারি পাতা, তেজপাতা, এলাচ, দারুচিনি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ছোট করে টমেটো কুচি, লাল লঙ্কার গুঁড়ো, নারকেলের পাউডার, নারকেলের দুধ, চাট মশলা, সর্ষের তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াতে গরম হয়ে এলে কালো সর্ষে, কারি পাতা, এলাচ, দারুচিনি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করার পর নুন দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করার পর নারকেলের গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো এবং আর নারকেলের দুধ দিয়ে ডিমগুলো ছেড়ে দিলাম। এভাবে তৈরি হয়ে গেল আমার ডিম সুন্দরী। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামীকাল কোনো অন্য রান্না নিয়ে। ধন্যবাদ।